আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
মে তুমহারে বারে মে সব কুছ জানতা হু অর্থ আমি তোমার বিষয়ে সব কিছু জানি। মে অর্থ আমি, তুমহারে অর্থ তোমার, বারে মে অর্থ বিষয়ে, সব কুছ অর্থ সব কিছু, জানতা হু অর্থ জানি। মে তুমহারে বারে মে সব কুছ জানতা হু অর্থ আমি তোমার বিষয়ে সব কিছু জানি। মে তুমহারে লিয়ে ইন্তেজার কর রাহা হু অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। মে অর্থ আমি, তুমহারে অর্থ তোমার, লিয়ে অর্থ জন্য, ইন্তেজার অর্থ অপেক্ষা, কর রাহা হু অর্থ করতেছি। মে তুমহারে লিয়ে ইন্তেজার কর রাহা হু অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। আগার মে গালাত নেহি হতো অর্থ আমি যদি ভুল না করে থাকি। আগার অর্থ যদি, মে অর্থ আমি, গালাত অর্থ ভুল, নেহি অর্থ না, হু তো অর্থ করে থাকি। আগার মে গালাত নেহি হতো অর্থ আমি যদি ভুল না করে থাকি। মুঝে ডারো মাত অর্থ আমাকে ভয় পেও না। মুঝে অর্থ আমাকে, ডারো অর্থ ভয়, মাত অর্থ না। মুঝে ডারো মাত অর্থ আমাকে ভয় পেও না। তুম খুদ কো ক্যা সামাজতে হো অর্থ তুমি নিজেকে কি মনে করো। তুম অর্থ তুমি, খুদ কো অর্থ নিজেকে, কেয়া অর্থ কি, সামাজতে হো অর্থ মনে করো। তুম খুদ কো কেয়া সামাজতে হো অর্থ তুমি নিজেকে কি মনে করো। মেরে লিয়ে কুছ কিজিয়ে অর্থ আমার জন্য কিছু করো। মেরে অর্থ আমার, লিয়ে অর্থ জন্য, কুছ অর্থ কিছু, কিজিয়ে অর্থ করো। মেরে লিয়ে কুছ কিজিয়ে অর্থ আমার জন্য কিছু করো। মুঝে মাদাত কারো অর্থ আমাকে সাহায্য করো।
মুঝে অর্থ আমাকে, মাদাত অর্থ সাহায্য, কারো অর্থ করো। মুঝে মাদাত কারো অর্থ আমাকে সাহায্য করো। মুঝে সহায়তা নেহি চাইয়ে অর্থ আমি সাহায্য চাই না। মুঝে অর্থ আমি, সহায়তা অর্থ সাহায্য, নেহি অর্থ না, চাহিয়ে অর্থ চাই। মুঝে সহায়তা নেহি চাইয়ে অর্থ আমি সাহায্য চাই না। সব কুছ কেসা চল রাহা হে অর্থ সব কিছু কেমন চলতেছে। সব কুছ অর্থ সব কিছু, কেসা অর্থ কেমন, চল রাহা হে অর্থ চলতেছে। সব কুছ কেসা চল রাহা হে অর্থ সব কিছু কেমন চলতেছে। ইহা সে কিতনি দূর জানা পারেগা অর্থ এখান থেকে কত দূরে যেতে হবে। ইহা সে অর্থ এখান থেকে, কিতনি অর্থ কত, দূর অর্থ দূরে, জানা অর্থ যেতে, পারেগা অর্থ হবে। ইহা সে কিতনি দূর জানা পারেগা অর্থ এখান থেকে কত দূর যেতে হবে।
Audio Jungle.